কথিত এই নির্বাচন নামক নাটকের মাধ্যমে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। দেশের ধার্মিকদের একাংশকে জামাত ইসলামী কনভিন্স করতে পেরেছে এই বলে যে তারা ক্ষমতায় গেলে সোনার বাংলাদেশ গড়ে ফেলবে।
আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
ধরুন ভোট চুরি করে জামাত ক্ষমতায় গেল, তারা ক্ষমতায় গিয়ে আসলে কি করতে পারে? প্রথমেই সারা দুনিয়ায় এই খবর পৌঁছে যাবে যে আরেকটা আফগানিস্তান তৈরি হয়ে গেছে। উন্নত দেশগুলো আস্তে আস্তে তাদের দরজা আমাদের জন্য বন্ধ করে দেবে। অলরেডি অনেক দেশই তা করেছে গত সরকার অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর। সহজে কোনো দেশই আর আমাদেরকে অর্থাৎ বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না। মনে রাখবেন, জামাতিরা তাদের পেয়ারে দেশ পাকিস্তান, সেই পাকিস্তানেও কখনোই ক্ষমতায় যেতে পারেনি। জামাতের একেবারে মূল একটি আদর্শ আছে, আল্লাহর আইন চাই। এই আল্লাহর আইন আসলে কি? হ্যাঁ, শরিয়া আইন। তারা দুনিয়াবি আইনকে বিলুপ্ত করে আসমানি আইন জারি করতে চায়। তারা এই আইনকে অর্থাৎ গণতন্ত্রকে মনে করে তাগুদি, ইহুদি, নাসারাদের প্রতিষ্ঠিত কোনো একটা আইন, কোনো একটা রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা। কিন্তু এখন জনগণকে ভোটে টানতে কেউ কেউ বলছে যে তারা নাকি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না।
যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না।
তাহলে তারা আসলে কি চায়? আপনারাই বলুন, তারা আসলে কি চায়? তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করতে বাধ্য হয়ে যাবে, কারণ ধর্মান্ধরা সেটা ছাড়া আর কোনো কিছুই মানবে না। আর কারা মানবে না? মানবে না তাদের টাউট বাটপাররা, ফরহাদ মজহাররা এবং ওই যে প্যারিসে পালানো এক শয়তান, নাম তার পিনাকি, এরকম বদমাশ যারা আছে তারা একযোগে বলতে থাকবে জামাতিরা শরিয়া আইন বাস্তবায়নে ঢিলামি দেখালে এই পিনাকি গলা পর্যন্ত পর শুয়োরের মাংস খেয়ে এসে উস্কানি দেবে, জামাতকে শরিয়া আইন নিয়ে আসতেই হবে, না হলে মব লেলিয়ে দেব। এরপর সে আনন্দে আহ্লাদে ভদকা খেয়ে ঘুমিয়ে থাকবে। এরকম একটা ইবলিশকে না পেলে একটা বন্য শুয়োরকে পাললেই বরং শুয়োরের খামার জামাতের অধিক লাভ হতো। যাই হোক, ধরেন জামাত ক্ষমতায় এলো, এবার তাদেরকে যেভাবেই হোক শরিয়া আইন নিয়ে আসতে হবে। এতে কি হবে? ধরেন মাত্র একজন নারীকে পাথর মেরে হত্যা করলো ব্যভিচারের দায়ে, সারা দুনিয়া তখন স্যাংশন দেবে, আমেরিকা, ইউরোপ সহ সকল উন্নত দেশ একযোগে বৈরী আচরণ শুরু করবে, সবাই প্যানিকড হয়ে যাবে। এমনিতেই আমরা বিদেশ নির্ভর, অর্থাৎ আমাদের দেশ টিকে আছে বিদেশে কাজ করা।